প্রথমেই জানিয়ে দিব, 5 দিনের মধ্যেই ব্যাপক হামলা চালাতে পারে ইরান, বলছে ইসরায়েল। আরও জানিয়ে দিব, মাটির নিচে ইরানের সবচেয়ে বড় শক্তি। এরপর থাকছে রাশিয়ার এক মিসাইলেই হঠাৎ চুপ পুরো বিশ্ব। সর্বশেষ থাকছে শক্তি বাড়াল ইরান, আতঙ্কে শত্রু রাষ্ট্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। মধ্যপ্রাচ্যে আবারও বাড়ছে যুদ্ধের আশঙ্কা। ইসরায়েল দাবি করেছে, আগামী 5 দিনের মধ্যেই ইরান তাদের বিরুদ্ধে ব্যাপক সামরিক হামলা চালাতে পারে। তেল আবিবের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, ইরান সীমান্তবর্তী এলাকায় বড় পরিসরে সেনা ও ক্ষেপণাস্ত্র ইউনিট মোতায়েন করেছে, যা আসন্ন আক্রমণের প্রস্তুতির ইঙ্গিত দিচ্ছে। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ জানিয়েছে, সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইরান তাদের রেভলিউশনারি গার্ড বাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রেখেছে এবং ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইউনিটগুলোকে সক্রিয় করেছে। মোসাদের এক সিনিয়র কর্মকর্তা দাবি করেছেন, ইরানের এই প্রস্তুতি সরাসরি ইরানের বিরুদ্ধে প্রতিশোধমূলক হামলার পরিকল্পনার অংশ। অন্যদিকে তেহরান এখনও এই অভিযোগ অস্বীকার করেছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, ইরান নিজেদের অভ্যন্তরীণ সংকট ঢাকতেই এই ধরনের ভয় দেখানোর রাজনীতি করছে। তিনি আরও জানান, ইরান শান্তি ও স্থিতিশীলতার পক্ষপাতী, তবে জাতীয় নিরাপত্তা হুমকির মুখে পড়লে যথাযথ জবাব দিতে প্রস্তুত। বিশ্লেষকদের মতে, সিরিয়া ও লেবানন সীমান্তে সাম্প্রতিক উত্তেজনা, গাজায় চলমান সংঘাত এবং যুক্তরাষ্ট্রের নতুন নৌবহর মোতায়েনের পরিপ্রেক্ষিতে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন মধ্যপ্রাচ্যের দেশগুলোকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছেন। বিশ্বজুড়ে এখন দৃষ্টি ইরান ইসরায়েল সম্পর্কের দিকে। সামরিক সংঘাত শুরু হলে এর প্রভাব শুধু মধ্যপ্রাচ্য নয়, বৈশ্বিক তেলবাজার ও আন্তর্জাতিক রাজনীতিতেও গভীর প্রভাব ফেলবে বলে আশঙ্কা বিশ্লেষকদের। এরপর জানবেন, ইরান একটি দেশ যাকে অনেকেই চেনে রাজনৈতিক সংঘাত, ধর্মীয় প্রভাব কিংবা পরমাণু কর্মসূচির জন্য। কিন্তু খুব কম মানুষই উপলব্ধি করে যে ইরানের প্রকৃত শক্তি লুকিয়ে আছে তার মাটির নিচে। বিশ্বের অন্যতম বৃহত্তম জ্বালানি ভাণ্ডারের মালিক এই দেশটি ভূগর্ভস্থ তেল ও প্রাকৃতিক গ্যাস সম্পদের ওপর দাঁড়িয়ে গড়ে তুলেছে তার কৌশলগত প্রভাব ও অর্থনৈতিক ভবিষ্যৎ। আন্তর্জাতিক জ্বালানি সংস্থা আইইএ এর সর্বশেষ তথ্য অনুযায়ী, ইরানের মাটির নিচে প্রায় 157 বিলিয়ন ব্যারেল তেল এবং 1200 ট্রিলিয়ন কিউবিক ফিট প্রাকৃতিক গ্যাস মজুদ রয়েছে। এই পরিমাণ গ্যাস মজুদের দিক থেকে ইরান বিশ্বের দ্বিতীয় বৃহত্তম এবং তেলের দিক থেকে চতুর্থ বৃহত্তম দেশ হিসাবে বিবেচিত। এই বিশাল সম্পদ শুধু জ্বালানি সরবরাহের উৎস নয়, এটি ইরানের ভূ রাজনৈতিক শক্তির অন্যতম ভিত্তি। তেল ও গ্যাস রপ্তানির মাধ্যমেই ইরান দীর্ঘদিন ধরে আন্তর্জাতিক ও বৈশ্বিক অর্থনীতিতে প্রভাব বিস্তার করে আসছে। যদিও যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা ইরানের জ্বালানি রপ্তানিতে বড় বাধা সৃষ্টি করেছে, তবুও দেশটি বিকল্প বাণিজ্য পথ ও নতুন অংশীদার রাষ্ট্রের মাধ্যমে তার বাজার ধরে রাখার চেষ্টা করছে। বিশেষজ্ঞরা বলছেন, মাটির নিচের এই জ্বালানি সম্পদ শুধু অর্থনৈতিক নয়, রাজনৈতিক অস্ত্র হিসেবেও কাজ করে। তেলের দাম বাড়লে বিশ্ববাজারে চাপ পড়ে, আর তখন ইরান নিজের অবস্থানকে আরও শক্তিশালীভাবে তুলে ধরতে পারে। তাছাড়া দেশটির কৌশলগত অবস্থান পারস্য উপসাগরের তীরেও তেল পরিবহনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বের মোট তেল পরিবহনের প্রায় তিন ভাগের এক ভাগই এই অঞ্চল দিয়ে যায়, যা ইরানকে একটি বিশেষ প্রভাবশালী ভূমিকায় রাখে। ইরান সরকার সম্প্রতি ঘোষণা করেছে, তারা জ্বালানি খাতে স্বনির্ভরতা অর্জনের জন্য নতুন প্রযুক্তি ও অভ্যন্তরীণ বিনিয়োগ বাড়াচ্ছে। দেশের দক্ষিণাঞ্চলে নতুন তেলক্ষেত্র আবিষ্কার এবং প্রাকৃতিক গ্যাস রূপান্তর প্রকল্পে শত কোটি ডলার বিনিয়োগের পরিকল্পনাও রয়েছে। এই উদ্যোগ ইরানকে শুধু জ্বালানি রপ্তানিকারক নয়, বরং জ্বালানি প্রক্রিয়াজাতকরণ শিল্পের কেন্দ্র হিসেবেও গড়ে তুলতে পারে। অর্থনীতিবিদদের মতে, মাটির নিচের এই বিশাল শক্তি ইরানের ভবিষ্যৎ নির্ধারণে মুখ্য ভূমিকা পালন করবে। যদি দেশটি প্রযুক্তিগত প্রগতি ও আন্তর্জাতিক সহযোগিতা অর্জন করতে পারে, তাহলে ইরান মধ্যপ্রাচ্যের জ্বালানি শক্তি হিসেবেই নয়, বৈশ্বিক জ্বালানি ভারসাম্যের গুরুত্বপূর্ণ নির্ধারক হয়ে উঠতে পারে। ইরানের জনগণের কাছে এই সম্পদ জাতীয় গর্বের প্রতীক। তেল ও গ্যাস শুধু অর্থনৈতিক শক্তি নয়, স্বাধীনতা ও আত্মনির্ভরতার প্রতীকও বটে। তাই বলা যায়, ইরানের আসল শক্তি তার অস্ত্রাগারে নয়, বরং মাটির নিচে লুকিয়ে থাকা সেই অপরিসীম জ্বালানি ভাণ্ডারে। এরপর জানবেন, বিশ্ব রাজনীতিতে যেন হঠাৎ করেই নেমে এসেছে অদ্ভুত নীরবতা। কারণ রাশিয়া এমন এক নতুন প্রজন্মের মিসাইলের পরীক্ষা চালিয়েছে, যা পুরো সামরিক ভারসাম্যকেই নতুনভাবে সংজ্ঞায়িত করতে পারে। জিরকন হাইপারসনিক মিসাইল নামের এই অস্ত্রের পরীক্ষামূলক উৎক্ষেপণ সফল হওয়ার পরই বিশ্বের বড় শক্তিগুলো, যুক্তরাষ্ট্র, ন্যাটো, এমনকি চীনও নিজেদের সামরিক কৌশল পুনর্বিবেচনা শুরু করেছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, এই মিসাইলটি ঘণ্টায় প্রায় 9 মাখ, প্রায় 11,000 কিলোমিটার গতিতে উড়ে যেতে সক্ষম এবং এটি 1000 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত করতে পারে। মিসাইলটি সাবমেরিন বা যুদ্ধজাহাজ উভয় মাধ্যমেই নিক্ষেপ করা যায়। এই গতির কারণে এটি বর্তমান বিশ্বের কোনো প্রতিরক্ষা ব্যবস্থার জন্য প্রায় অপ্রতিরোধ্য বলে মনে করা হচ্ছে।
বিশেষজ্ঞদের মতে, রাশিয়ার এই হাইপারসনিক প্রযুক্তি সামরিক ইতিহাসে একটি গেম চেঞ্জার। পশ্চিমা দেশগুলোর বেশিরভাগ মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা এখনও হাইপারসনিক গতির অস্ত্র আটকাতে সক্ষম নয়। ফলে এই এক পরীক্ষার মাধ্যমেই রাশিয়া বৈশ্বিক শক্তির ভারসাম্যে একটি বড় মনস্তাত্ত্বিক প্রভাব সৃষ্টি করেছে। মস্কো বলছে, এই মিসাইলের লক্ষ্য কোনো দেশকে হুমকি দেওয়া নয়, বরং জাতীয় নিরাপত্তা নিশ্চিত করা। তবে বিশ্লেষকরা বলছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপটে আন্তর্জাতিক চাপের মুখে এই অস্ত্র প্রদর্শনের মাধ্যমে এক ধরনের শক্তির বার্তা দিয়েছে, রাশিয়া এখনও অপ্রতিরোধ্য। উৎক্ষেপণের পরপরই যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন এক জরুরি বৈঠক আহ্বান করে। তারা জানিয়েছে, রাশিয়ার নতুন প্রযুক্তি বিশ্ব নিরাপত্তা কাঠামোর জন্য উদ্বেগজনক। অপরদিকে ন্যাটো মুখপাত্র বলেছেন, রাশিয়ার এই পদক্ষেপ ইউরোপের স্থিতিশীলতার জন্য ঝুঁকি তৈরি করছে এবং আমাদের প্রতিরক্ষা কৌশল পুনর্বিবেচনা করতে হবে। চীন ও ভারত সহ বেশ কয়েকটি দেশও রাশিয়ার এই সাফল্যের দিকে গভীর নজর রাখছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এটি শুধু একটি অস্ত্র পরীক্ষা নয়, বরং ভবিষ্যতের বৈশ্বিক সামরিক প্রযুক্তির নতুন দিক নির্দেশনা। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই সাফল্যকে রাশিয়ান বিজ্ঞান ও সামরিক সক্ষমতার ঐতিহাসিক অর্জন বলে উল্লেখ করেছেন। তার ভাষায়, আমরা কোনো দেশকে ভয় দেখাতে চাই না, তবে কেউ যেন রাশিয়ার শক্তিকে অবমূল্যায়ন না করে। বিশ্বজুড়ে এখন প্রশ্ন একটাই, এই এক মিসাইল কি নতুন এক অস্ত্র প্রতিযোগিতার সূচনা করতে যাচ্ছে? যে মিসাইল এক ঝটকায় বিশ্বকে চুপ করিয়ে দিয়েছে, সেটি হয়তো আগামী দিনের ভূ রাজনীতির সবচেয়ে বড় মোড় ঘুরিয়ে দিতে পারে। এরপর জানবেন, মধ্যপ্রাচ্যের উত্তপ্ত ভূ রাজনীতিতে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে ইরান। সাম্প্রতিক সপ্তাহগুলোতে দেশটি যে সামরিক ও প্রযুক্তিগত অগ্রগতি দেখিয়েছে, তা শুধু প্রতিবেশী দেশগুলোই নয়, পশ্চিমা শক্তিগুলোকেও ভাবিয়ে তুলেছে। ইরান ঘোষণা দিয়েছে, তারা সফলভাবে নতুন প্রজন্মের ড্রোন, ক্ষেপণাস্ত্র ও প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করেছে, যা দেশের প্রতিরক্ষা শক্তিকে অভূতপূর্ব উচ্চতায় নিয়ে গেছে। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, তাদের তৈরি নতুন খোরামশাহ ব্যালিস্টিক মিসাইল ২,০০০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এই মিসাইলের গতি ও নিখুঁততা আগের মডেলগুলোর চেয়ে অনেক বেশি। একই সঙ্গে ইরান তাদের স্বদেশীয় শাহেদ ড্রোন সিরিজের নতুন সংস্করণও উন্মোচন করেছে, যা দীর্ঘ সময় আকাশে ভেসে থেকে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে হামলা চালাতে সক্ষম। বিশ্লেষকদের মতে, ইরানের এই সামরিক উন্নয়ন তার আঞ্চলিক প্রতিপক্ষ ইসরায়েল, সৌদি আরব এবং যুক্তরাষ্ট্রের উদ্বেগ বাড়িয়ে তুলেছে। তেল আবিবের এক নিরাপত্তা অফিসার নাম প্রকাশ না করার শর্তে বলেন, ইরানের এই নতুন সক্ষমতা সরাসরি ইসরায়েলের জন্য হুমকি। আমরা পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছি।
অন্যদিকে ইরান বলছে, তাদের এই অগ্রগতি সম্পূর্ণ প্রতিরক্ষামূলক উদ্দেশ্যে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ রেজা আস্তিয়ানি এক সংবাদ সম্মেলনে বলেন, ইরান কোনো দেশকে হুমকি দেয় না, তবে যদি কেউ আমাদের সার্বভৌমত্বে হস্তক্ষেপের চেষ্টা করে, আমরা নির্দ্বিধায় প্রতিক্রিয়া জানাব। বিশ্লেষকরা বলছেন, ইরান ধীরে ধীরে এক স্বনির্ভর সামরিক শক্তিতে পরিণত হচ্ছে। পশ্চিমা নিষেধাজ্ঞায় থাকা সত্ত্বেও দেশটি নিজস্ব প্রযুক্তি ও গবেষণার মাধ্যমে অস্ত্র উৎপাদন বাড়িয়ে তুলেছে। এর ফলে ইরানের সামরিক শিল্প এখন রপ্তানিযোগ্য পণ্য উৎপাদনেও সক্ষম হচ্ছে, যা অনেক দেশের আগ্রহ সৃষ্টি করেছে। অর্থনৈতিক দিক থেকেও ইরান শক্তি বৃদ্ধি করছে। নতুন তেল ও গ্যাস প্রকল্পের পাশাপাশি দেশটি রাশিয়া ও চীনের সঙ্গে কৌশলগত চুক্তি স্বাক্ষর করেছে, যা পশ্চিমা অর্থনৈতিক চাপ মোকাবেলায় সহায়তা করছে। ফলে ইরান এখন শুধু সামরিক, ডিপ্লোম্যাটিকভাবেও আরও দৃঢ় অবস্থানে দাঁড়িয়েছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন, ইরানের এই শক্তি বৃদ্ধি মধ্যপ্রাচ্যের ভারসাম্যে নতুন এক অধ্যায়ের সূচনা করতে পারে। শত্রু রাষ্ট্রগুলো যেখানে উদ্বেগে, সেখানে ইরান নিজেকে উপস্থাপন করছে আঞ্চলিক স্থিতিশীলতার প্রতীক হিসেবে। মধ্যপ্রাচ্যের উত্তপ্ত মঞ্চে এখন একটাই প্রশ্ন ঘুরছে, ইরানের এই উত্থান কি নতুন এক শক্তির যুগের সূচনা, নাকি আসন্ন সংঘাতের পূর্বাভাস? একটি বিষয় স্পষ্ট, ইরান তার শক্তি বাড়িয়েছে, আর সেই শক্তিতেই কাঁপছে তার প্রতিপক্ষরা।